চলো আজ আলু আলু লাউয়ের শুকলা এবং কিছুটাও যে লাউয়ের মাথা দিয়ে যেটা চিকনটা আছে ওইটা কুচি কুচি করে নিছি, ভাজি করব। চলো কীভাবে ভাজি করি একসাথে দেখি কেমন। প্রথমে এগুলো আমি কুটে দুইটা আলু দিছি, একটা লাউয়ের চোকলা পুরোটা দিছি এবং মাথার সামান্য চিকন যেটা ওটা দিছি, তুলে দিছি। দেওয়ার পরে আমি কড়াইতে তেল বসা দিছি, তাই শুকনো মরিচ ব্যবহার করছি আর পেঁয়াজ, কোনো রসুন অথবা আদা বাটা দিই নাই, শুধু পেঁয়াজ এবং শুকনো মরিচ। আর পেঁয়াজগুলো গোলাপি কালার করছি ভালো করে, নাইলে মানে মজা হবে না, একটু গোলাপি কালার করলে তো মজা হয়। এর মধ্যে ধনিয়ার গুঁড়ো দিছি, হলুদের গুঁড়া দিছি আর লবণ, আর কিচ্ছু না। এর এরপরে একটু হালকা লাড়ি সারি এরপরে সবগুলা দিয়ে দেবো। লাউয়ের শুকলা আলু আর একটু লাউ দিয়ে দিলাম। ও লাউ বলতে সামান্য মাথার মানে লাউয়ের সামনে যেটা চিকন থাকে ওইটা একসাথে দিয়ে এবার সবগুলা লাড়ি সারিয়ে উল্টায় পাল্টায় ভাজি করবো। অনেকে খেয়েছে মনে হয়, আগে মানুষ এত কিছু খাইতো না, বর্তমানে মনে হয় অনেকে জানো লাউয়ের শুকলা যেগুলা কচি ওগুলা, যেগুলা শক্ত হয়ে যায় ওগুলোকে আবার সিদ্ধ করে ব্লান্ডার অথবা ফাটাতে বাইটি তারপর ওগুলা ভাজি করতে হয়, ওগুলো ডিম দিয়ে, ওইটা একদিন শেয়ার করবো তোমাদের সাথে। আর এটা একদম কচি ছিল এই জন্য ভাজি করলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই স্বাদ হয়েছিল। অতিরিক্ত মশলা ব্যবহার করলে মজা হবে না, ওইদিকে খেয়াল রাখতে হবে। মশলা মানে অত বেশি দিছি না, দিছি সবগুলা থেকে ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া আর শুকনো মরিচ ব্যবহার করছি, লবণ। আর ধনিয়ার গুঁড়ো অত বেশি দিছি না, হলুদ গুঁড়ো বেশি দিছি না, ওই দিক দিয়ে খেয়াল খেয়াল রাখতে হবে, বেশি মশলা দিলে আবার মজা হবে না। এগুলা একদম নরম না হওয়া পর্যন্ত আমি লাড়ছি, আমি পানি ব্যবহার করছি না। পানি ব্যবহার করলে ভাজিতে মজা কম হয়, তাই হালকা হিটে ঘুরে দিয়ে দিয়ে ভাজি করার চেষ্টা করবা, তারপরও পানি না দেওয়ার চেষ্টা করবে, এতে করে মজা বেশি হয়। সবাই কিন্তু খুবই মজা করে খাইছে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা আমি কখনোই মিস করি না।
ও
লাউ আনলে যদি শক্ত হয় আমি সিদ্ধ করে মানে পাটায় পিষে অথবা ব্লান্ডার করে ভাজি করি, আর কচি হলে এভাবে ভাজি করি।
না, তোমরা এখানে গেছে, তোমরা এখানে।
তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই সুস্বাদু একটা খাবার, খুবই বা গরম গরম ভাতের সাথে তো সেরকম ভালো লাগছে। আর খুব কালারটা অনেক সুন্দর আসছে, দেখতে পারো তোমরা ভাজি করে, খুবই সুন্দর হয়েছিল, যেমন সুন্দর হয়েছিল খেতেও তেমনি স্বাদ হয়েছিল।